দীর্ঘ দুই যুগেরও বেশি সময় ধরে সুনামের সাথে খ্যাতি অর্জন করেছেন কোটবাজার আল নূর রেস্টুরেন্ট, যার সুনাম আরও দৃঢ় প্রসার করতে স্থান পরিবর্তন করে নতুন রূপে যাত্রা শুরু করেছে স্বনামধন্য খাবারের এই প্রতিষ্ঠান। শুক্রবার দুপুরে কক্সবাজারের উখিয়ার জনবহুল বাণিজ্যিক স্টেশন কোটবাজার আবুল ফজল চৌধুরী সাকিব কমপ্লেক্সের নিচতলায় ফিতা কেটে আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছেন আল নূর রেস্টুরেন্ট। এ সময় কোটবাজার দোকান মালিক সমবায় সমিতির সভাপতি খুরশেদ আলম বাবুল ও সাধারণ সম্পাদক আব্দুর রহমান, সাবেক সভাপতি আবু সিদ্দিক সওদাগর, মোহাম্মদ ইউনুস সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
নতুনভাবে সজ্জিত হয়েছে আলনুর রেস্টুরেন্ট, স্থান পেট্রোল পাম্প সংলগ্ন সাকিব প্লাজা। নতুন করে সাজিয়েছে দীর্ঘ 30 বছরের অভিজ্ঞতা নিয়ে নতুন রূপে আমাদের কোটবাজার দোকান মালিক সমবায় সমিতির সম্মানিত কোষাধ্যক্ষ, উনি স্বত্বাধিকারী বাগিনা মহিবুল্লাহ। আমরা আশা করি আগের ন্যায় উনি ব্যবসায় সফলতা বয়ে আনবে এবং কোটবাজারবাসীর এই যে খাবারের মান ধরে রেখে যে সামনের দিকে এগিয়ে যাবে, এই প্রত্যাশায় কোটবাজার দোকান মালিক সমবায় সমিতির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং সবাইকে আসার জন্য অনুরোধ রইল।
ধন্যবাদ Cox TV. Al Noor restaurant and biryani house আজকে যদিও বা নতুন শুভ উদ্বোধন হতে যাচ্ছে, এটা হচ্ছে দীর্ঘ 30 বছর অভিজ্ঞতা সম্পন্ন এই কোটবাজারে বিচরণ করেছে। আজকে ইতিমধ্যে উদ্বোধন হতে যাচ্ছে। এই আল নূর রেস্টুরেন্ট জন্য এবং বিরিয়ানি হাউস আমরা শুভ কামনা করছি কোটবাজার দোকান মালিক সমবায় সমিতি লিমিটেডের পক্ষ থেকে।
রেস্টুরেন্টের পক্ষ থেকে শুভেচ্ছা এবং আল নূর রেস্টুরেন্ট নতুন রূপে সজ্জিত হয়ে আবারও আমাদের কোটবাজারে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আল নূর রেস্টুরেন্টে আসার জন্য। সবাই।
পাকিস্তান কমপ্লেক্সের মার্কেটের মধ্যে উদ্বোধন হয়ে যাচ্ছে আলনুর রেস্টুরেন্ট। আমরা আলনুর রেস্টুরেন্টের জন্য শুভকামনা জানাচ্ছি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যেন আলনুর রেস্টুরেন্টে সবাই খেতে আসে।
কোটবাজার আলনুর একটা হোটেল, খুব নামি দামি হোটেল। চৌধুরী মার্কেট দ্বিতীয় তলা ছিল, এখন পরিবর্তন হয়ে তোফাইল ফাতেমা শপিং কমপ্লেক্সের ওইদিকে চলে আসে। খুব উন্নত মানের ইয়া, আলনুর হোটেল। আপনারা সবাই এদিকে আসেন।
আলাউদ্দিন ও মুহিবুল্লাহর যৌথ মালিকানাধীন এই প্রতিষ্ঠানে সকলকে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন তারা।
এখানে কোটবাজারের পেট্রোল পাম্পের পাশে আবুল ফজল চৌধুরী সাকিব কমপ্লেক্স নামে যে কমপ্লেক্সটা আছে, ওখানে আমি একটা আল নূর রেস্টুরেন্ট এখন নতুন ঠিকানায়, যেটা আমার কোটবাজারে আজকে ম্যাক্সিমাম 25 বছর প্লাস কোটবাজারের সাধারণ জনগণ থেকে সর্বশ্রেণীর মানুষের যাতে ক্রয় ক্ষমতার ভিতরে থাকে, ওভাবে খাবার তৈরি করে আমরা সবার সেবা দিয়ে আসতেছি। ইনশাআল্লাহ সবার সহযোগিতা এবং দোয়া কামনা করি এই ব্যবসাটাকে এগিয়ে নেওয়ার জন্য এবং স্থানীয় যারা আছে, ব্যবসায়ী মহল সহ এবং জনপ্রতিনিধি সহ এবং সকলের সহযোগিতা কামনা করি।
দুই যুগের চেয়ে বেশি সময় ধরে আমরা কোটবাজারে সুনামের সহিত আল নূর রেস্টুরেন্ট নামে ব্যবসা প্রতিষ্ঠান আমরা চালিয়ে আসতেছি। এখন সর্বোপরি ইতিপূর্বে আমাদের ঠিকানা ছিল কোটবাজার চৌধুরী মার্কেট, এখন আমাদের নতুন ঠিকানা হচ্ছে কোটবাজার সাকিব কমপ্লেক্স এবং ওরিয়ন হাসপাতালের নিচেই আমাদের নতুন ঠিকানা। এটা হচ্ছে আমরা এই নতুন ঠিকানা আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এই শুভ উদ্বোধনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আধুনিক রুচিশীল উন্নত মানের খাবার পরিবেশন করে ভোজন পিয়াসীদের মন জয় করবে বলে আশা স্থানীয় শুভাকাঙ্ক্ষীদের। Cox TV news desk.